নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে সবথেকে বড় খবর অ্যান্ড ধরতে গেলে সবথেকে বড় আপডেট, রেশনের নতুন নিয়ম চালু হতে চলেছে এবং বলা যাচ্ছে যে রেশনের যে সমস্ত মাল আপনারা পান সেগুলো কিন্তু আপডেট করতে চলেছে সরকার। তো কি আপডেট আসতে চলেছে এবং এর পরবর্তী মাস থেকে, অর্থাৎ এখন তো প্রায় সেপ্টেম্বরের শেষ, ঠিক আছে, আজকের 28 তারিখ, তো সেপ্টেম্বরের শেষ থেকে, মানে সেপ্টেম্বরের শেষ এবং অক্টোবরের মাঝামাঝি থেকে বলা যাচ্ছে যে নতুন আপডেট আসতে চলেছে রেশন ডিলারের থেকে। তো রেশন থেকে আপনারা যে সমস্ত মূল্য আপনারা পান আর কি, যেমন চাল, গম, আটা, চিনি এবং বিভিন্ন ধরনের জিনিস আপনারা যেগুলো পেয়ে থাকেন, যেমন ময়দা দিয়ে থাকে, কোনো কোনো রেশনে তো সাবানও দিয়ে থাকে। তো এই সমস্ত যে জিনিসগুলো আপনারা পান আর কি, এগুলো কিন্তু চেঞ্জ হতে চলেছে, মানে এর নিয়মগুলো পরিবর্তন হতে চলেছে। যত পরিমাণে আপনারা পান, ঠিক আছে, রেশনের থেকে যে সমস্ত পরিমাণে আপনারা চাল, চিনি, গম, আটা এগুলো পান, এগুলো কিন্তু পরিবর্তন আনতে চলেছে এবং সরকার নতুন নিয়ম চালু করতে চলেছে। তো কি এই ভিডিওটার মাধ্যমে কি আপডেট আসতে চলেছে সমস্ত কিছুই জানাবো। ভিডিওটা প্রতিটা মানুষের কাছে যাতে পৌঁছে যায়, ভিডিওটা তোমরা শেয়ার করে দিও এবং তারাও যাতে বুঝতে পারে যে পরবর্তী মাস থেকে অর্থাৎ অক্টোবর থেকে রেশনের নতুন নিয়ম চালু হতে চলেছে। তো আপডেটটা অ্যাকচুয়ালি কিন্তু এর আগেই চলে আসতো, অর্থাৎ পুজোর আগেই চলে আসতো, যেহেতু এখন তো প্রায় পুজোই শুরু হয়ে গেছে, আজকে ষষ্ঠী যেহেতু, তো এর জন্য কিন্তু এই যে রেশনের যে কাজটা সরকার কিন্তু এখনও সঠিকভাবে করে উঠতে পারছে না, আপডেট করে উঠতে পারছে না। এর জন্য কিন্তু বলা যাচ্ছে যে অক্টোবরের মাঝামাঝি অথবা অক্টোবরের শেষ থেকে কিন্তু মানে কাজ শুরু হয়ে যাবে এবং পরবর্তী মাস থেকে কিন্তু তোমরা রেশনের যে সমস্ত মাল আপনারা পান, যেমন যে সমস্ত যে কোনো কার্ড হোক না কেন, রাজ্য সরকারের কার্ড হতে পারে বা কেন্দ্র সরকারের কার্ড হতে পারে, যতটুকু আপনারা পান তা থেকে কিন্তু 2 কেজি করে এক্সট্রা তোমরা পাবে, এটা কিন্তু বলা যাচ্ছে, ঠিক আছে। আর যে সমস্ত রাজ্য সরকার বা মানে কেন্দ্র সরকারের যে কার্ড আছে সেখান থেকে বলা যাচ্ছে যে একটা দিওয়ালি বোনাস তোমাদেরকে দেওয়া হবে। তবে এটা কিন্তু ঘিরে কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেল এবং বিভিন্ন সংবাদপত্রে কিন্তু ছাপা হচ্ছে, এটা কিন্তু কনফার্ম না, ঠিক আছে। কেন্দ্র সরকারের যে কার্ডটা রয়েছে, তোমাদের অনেকেই কাছে কিন্তু কেন্দ্র সরকারের কার্ডটা রয়েছে। তো এই কেন্দ্র সরকারের কার্ডটাকে বলা হচ্ছে যে দিওয়ালি একটা বোনাস দেওয়া হবে 1000 টাকা করে। তো এটা কিন্তু কনফার্ম আপডেট না, এটা শুধুমাত্র মানে বলা হচ্ছে যে বিভিন্ন নিউজ চ্যানেল এবং সংবাদপত্রে এগুলো কিন্তু বলা হচ্ছে।
তো কনফার্ম আপডেট আসলে কিন্তু আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দিয়ে দেবো। যদি দিয়ে থাকে কেন্দ্র সরকার 1000 টাকা করে বোনাস, সেটা তোমরা কিভাবে পাবে এবং কি করতে হবে সমস্ত কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। এছাড়া তোমাদেরকে তো বলেই দিলাম যে অক্টোবর থেকে কিন্তু নতুন নিয়ম চালু হতে চলেছে এবং নতুন নিয়ম প্রতিটা মানে জেলাতে শুরু হতে চলেছে রেশনের নতুন নিয়ম। আর পশ্চিমবঙ্গে যে সমস্ত উপভোক্তারা কেন্দ্র সরকারের যে কার্ড রয়েছে সেই কার্ড থেকে যে আপনারা অর্থটা পান আর কি, তার থেকে কিন্তু এখন থেকে SMS-এর মাধ্যমে কিন্তু তোমাদেরকে বলে দেওয়া হচ্ছে। তোমরা অনেকেই হয়তো SMS পেয়ে গেছো। তো কারা কারা SMS পেয়েছো, মানে তোমাদের যাদের কেন্দ্র সরকারের কার্ড রয়েছে, তো SMSটা অর্থাৎ 8 কেজি করে কিন্তু তোমরা চাল পেয়ে যাবে, অতিরিক্ত 8 কেজি তোমরা পেয়ে যাবে। সেটা কিন্তু অলরেডি ইতিমধ্যে SMS-এর মাধ্যমে দেখাচ্ছে বা বলে দিচ্ছে আর কি। তো কাদের SMS পাঠিয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, ঠিক আছে? আর কারা কারা পাচ্ছ ইতিমধ্যে তোমরা অনেকেই জানাবে কমেন্টের মাধ্যমে। আর যে এই রেশন থেকে যে সমস্ত আপডেট আসছে সেগুলো পরবর্তীতে চেঞ্জও হতে পারে, এখন কনফার্ম না। তো ভিডিওটার মাধ্যমে যে আপডেটটুকু এসেছে সেটা আপনাদের সামনে তুলে ধরলাম বা আপনাদের জানালাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর এই রকম ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা দাবিয়ে রাখতো।